আসসালামু আলাইকুম, Kushtia Door Centre-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রেখেছে। আজকে 8 পিস মেহগনি কাঠের পাল্লা নিয়ে আসছি। এটা বিক্রি করেছি বিয়ানীবাজারে। যে ভদ্রলোক এই পাল্লাগুলো আমাকে অর্ডার করেছেন, ওনার নাম হচ্ছে জনাব নাজমুল হোসেন। তো আপনারা জানেন যে মেহগনিটা আমরা দুইটা কোয়ালিটি করি, একটা হচ্ছে 100% শাড়ি আর একটা হচ্ছে 90% শাড়ি। তো এই নাজমুল স্যারকে আমরা 100% শাড়ি পাল্লা দিয়েছি চারটা, 90% শাড়ি পাল্লা দিয়েছি চারটা। তো প্রথমে যে চারটা পাল্লা দেখতে পাচ্ছেন, সবগুলো বার্নিশ সহ উনি আমাদেরকে অর্ডার করেছিল। তো এই প্রথম চারটা, একটা, দুইটা, তিনটা, চারটা, এই চারটা হচ্ছে 100% শাড়ি, যশোরের মেহগনি, চেম্বারে সিজনিং করা, পাকা 1.5 ইঞ্চি, কর্ণশালী মাথা দিয়ে বানানো। এটা আমরা হ্যান্ড পলিশ সহ ওনার কাছে দাম রেখেছি হচ্ছে 11,500 টাকা। থিকনেসটা একবারে পাকা 1.5 ইঞ্চি আছে, যে কোনো ধরনের লক লাগাইতে পারবেন। পিছন পাশটা প্লেন আছে, সামনের পাশটা এই ডিজাইনটা আমরা করে দিয়েছি। এরপরে ওনাকে আমরা চারটা পাল্লা দিয়েছি, একটা, দুইটা, তিনটা, চারটা। এই চারটা পাল্লা আমরা দিয়েছি 90% শাড়ি, যশোরের মেহগনি, কেমিক্যাল ট্রিটমেন্ট, চেম্বারে সিজনিং করা, পাকা 1.5 ইঞ্চি, কর্ণশালী মাথা দিয়ে বানানো। এই পাল্লার মধ্যে আপনার এই তিনটা পাল্লা একটু বড় সাইজ আছে, এগুলো আমরা দাম রেখেছি 9,000 টাকা করে বার্নিশ সহ। আর এটা পাশে একটু কম আছে, এটা 27 ইঞ্চি, সম্ভবত এটা বেলকুনির, এটা আমরা দাম রেখেছি 8,500 বার্নিশ সহ। এগুলো হচ্ছে 90% শাড়ি। তো এগুলো কুরিয়ারে চলে যাবে, সুন্দরবন কুরিয়ারে বিয়ানীবাজার শাখায় চলে যাবে। উনি আমাদেরকে প্রায় 25 দিন আগে অর্ডার করেছিল, আমরা সেই অনুযায়ী প্রোডাক্টগুলো রেডি করেছি। আজকে একবারে কমপ্লিট হয়ে ডেলিভারি হয়ে যাবে। তো আমাদের এগুলো যদি আপনারা অর্ডার করেন, সেক্ষেত্রে আমাদের ফ্যাক্টরি, আমাদের শোরুম ভিজিট করে অর্ডার করতে পারেন। যারা দেশের বাইরে আছেন, আসতে পারেন না, তারাও চাইলে অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারবেন। 30% থেকে 50% টাকা আমাদেরকে অ্যাডভান্স করবেন, বাকি 50% টাকা যখন ডেলিভারি হবে ওই সময় দিবেন। আর আমাদের এই প্রোডাক্টগুলো আপনারা নিজেরা যদি কোনো লোক পাঠায় আমাদের কারখানা ভিজিট করেন সবচেয়ে ভালো হয়। কারণ হচ্ছে কারখানায় প্রতিনিয়ত কাজ চলে। আমরা যে বলি ফিঙ্গার জয়েন্ট, কি ধরনের ফিঙ্গার জয়েন্ট দিই, আমাদের এগুলো কি ধরনের আঠা ব্যবহার করি, এই বিষয়গুলো কিন্তু সম্পূর্ণই আপনারা জানতে পারবেন। পাশাপাশি আমাদের কাজের কোয়ালিটি রেগুলার, যেহেতু এখানেও কাজ চলে, কুষ্টিয়ার কুমারখালীতে আমাদের ফ্যাক্টরি আছে, ওখানেও যেহেতু কাজ চলে, এগুলো দেখে তারপরে কিন্তু আমাদেরকে অর্ডার করতে পারবেন। এর বাইরে যদি কারো আপনার অন্য কোনো কাঠের লাগে, গামারি, সেগুন, কাঁঠাল কাঠ, চৌকাঠের ক্ষেত্রে যদি লোহা কাঠ লাগে, শিলকড়ই লাগে, সব ধরনের কাঠের আমাদের কিন্তু ব্যবস্থা আছে। দরজার ক্ষেত্রে সব ধরনের কাঠই কিন্তু আমরা বিক্রয় করে থাকি। আপনারা আমাদেরকে অর্ডার করে এগুলো সংগ্রহ করতে পারবেন। যে যেখানে যে অবস্থায় আছেন, মহান আল্লাহ তাআলা যেন সবাইকে ভালো রাখে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।